স্পেশালি মেহেদী মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ। ইনফ্যাক্ট দুটো খেলা, মানে হোয়াইট বলেরই দুই খেলা কিংবা লাল বলের খেলা যদি বলি, এগুলোর তো প্রত্যেকটার আবেদন টোটালি ডিফারেন্ট, ইম্প্যাক্টও ডিফারেন্ট, মানুষ খেলেও সেটা ডিফারেন্ট ইন্টেন্সিটি নিয়ে। তো এখানে অনেকেই হয়তো উপস্থিত ছিলেন, আমরা কিন্তু এসে first T twenty I C C T টোয়েন্টির ওয়ার্ল্ড কাপ টিমটা আমরা দিয়েছিলাম এবং সেখানে একটা চূড়ান্ত দলটা ঘোষণার আগে কিন্তু আমরা একটা সতেরো আঠারো জনের একটা দল দিয়েছিলাম, আতিফ আপনার মনে আছে নিশ্চয়ই। এবং ওখানেও কিন্তু আমরা এই জিনিসটাতেই কে বিবেচনা রেখেছিলাম যে স্পেশালি মেহেদী মিরাজ আমাদের টেস্ট ম্যাচ এবং ওয়ান ডে ক্রিকেটের একটা অমূল্য সম্পদ, I should say. এবং শুধু আমাদের না, আমি বলবো এখন সারা world cricket knows him very well as a for his all-round performance. So সেটার পাশাপাশি টি টোয়েন্টি ক্রিকেটে আসলে প্রভাব কিছুটা পড়ে, সেটা ব্যাটিংয়েও পড়ে, বোলিংয়ে তো আরও অনেক বেশি পড়ে। তো still he loves the game, he wants to play the game, but still তিনিও চিন্তা করেন যে এই প্রভাব কতটুকু। এ ব্যাপারে আমরা খোলামেলা কথা বলি এখন, এবং দলের ক্রাইসিসে হলে অবশ্যই তাকে খেলতেই হবে, মানে দলের চাহিদায় প্রথম একাদশে যদি আমরা সিরিয়াস ক্রাইসিসে পড়ে যাই, definitely he will will pick him and he will also come and play. Otherwise আমরাও কিছুটা মনে করি যে those two places তার জন্য অনেক সুদিং। তিনি পর্যায়ক্রমে একটা থেকে শিফট হয়ে আবার টি টোয়েন্টি ফর্ম্যাটে খেলা ফেরত আসা কোনো কঠিন কিছু না। তিনি তার অনেক ক্ষুরধার মেধাসম্পন্ন খেলোয়াড়, যে কোনো ফর্মেটে তিনি অ্যাডাপ্ট করার মতো সক্ষতা সক্ষমতা রাখেন। তো বাট একসঙ্গে তিনটা ফর্ম্যাট চালিয়ে যাওয়া আজকালকার ক্রিকেটে ইজ অনেক চ্যালেঞ্জিং। সেটা শারীরিক পরিশ্রমের ব্যাপার থেকে শুরু করে একটা একটা ফর্ম ধরে রাখার কন্টিনিউশনের ব্যাপার থেকে শুরু করে অনেক কিছুকেই এখন বিবেচনায় আনতে হচ্ছে এবং ওভারঅল গ্লোবাল ক্রিকেটের এই চেঞ্জেসটা আপনি দেখতে দেখতে পাচ্ছেন। I think England এবং ইন্ডিয়া টেস্ট ম্যাচ সিরিজটা আপনারা লক্ষ্য করেছেন, আপনারা টি টোয়েন্টির এশিয়া কাপে ইন্ডিয়ার দলটা দেখেছেন এবং ওয়েস্ট ইন্ডিজ যে সঙ্গে তারা খেলবে টেস্ট ম্যাচ এই এশিয়া কাপের পরে, সেখানেও দলটাকে আপনি আপনারা দেখতে পাবেন যে সেই সেইটার মতো লাক্সারি আমাদের নাই, এত প্লেয়ারের আমাদের আনফর্চুনেটলি নেই। বাট আমরাও পর্যায়ক্রমে চাইব যে ইন কোর্স অফ টাইম আমাদের এই সক্ষমতাটাও যেন বৃদ্ধি বৃদ্ধি করে ফরম্যাট অনুযায়ী স্পেশালাইজেশনের ক্ষেত্রে, প্লেয়ারদের ক্ষেত্রে।
ভাই, মোস্ট কান্ট্রি আপনি যেটা বললেন যে তাদের রেড বল এবং হোয়াইট বল কন্ট্রাক্টটা আলাদা হয় এবং মোস্টলি হোয়াইট বলে যে ক্যাপ্টেন সে ওয়ান ডে এবং টি টোয়েন্টি দুইটা সাইডকেই লিড করে ইন মোস্ট কেসেস। বাট আমাদের এখানে দেখা যাচ্ছে যে আপনার লিটন ওয়ান ডে টিমে স্টেবল থাকতেছেন না, আবার মিরাজকে টি টোয়েন্টি টিমে আপনারা অলওয়েজ এফোর্ড করতে পারতেছেন না। বিং আ চিফ সিলেক্টর আপনার কাছে এটা একটা ক্রাইসিস কিনা যে আপনাকে আসলে মানে দুইজনকে দুই মানে হোয়াইট বল ফরম্যাটে আপনারা একসাথে রাখতে পারেন না একটা টিমে সবসময়?
দেখেন, আসলে এখানে কিছু কিছু জিনিস is bit sensitive এবং অথরিটির ব্যাপারেও যদি বলেন, সেখানে আমাদের অথরিটি is also restricted. আমরা ওই পজিশনে নেই। আপনাকে এক্স্যাক্টলি আমার ব্যক্তিগত ভাবনাটা আমি মন খুলে বলার জন্য, বাট আমি মনে করি যে যে ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো ক্রিকেট বোর্ড অত্যন্ত গভীরভাবে পর্যবেক্ষণ করছেন এবং আগামীতে যাতে দলের জন্য ভালো হয়, দলনায়কদের জন্য ভালো হয়, সেরকম চিন্তা ভাবনা করেই তারা এই ক্ষেত্রে স্ব স্ব জায়গায় কে কে নেতৃত্ব দিবেন সুদূর প্রসারী একটা চিন্তা ভাবনা হয়তো বা আমরা ভবিষ্যতে টেস্ট ম্যাচ এবং টি টোয়েন্টি ফর্ম্যাট সামনে আছে, তার পরবর্তী পর্যায়ে হয়তো দেখতে পাবো কিংবা তার আগেও দেখতে পাবো। আসলে বোর্ডের চিন্তা ভাবনার I am not the right person to give a proper answer.